সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির পৃষ্ঠা নং 34 এর আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা 5টি ফেক নিউজ লিখব এবং এইটি কেন ফেক নিউজ তার কারণ অনুসন্ধান করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। ফেক নিউজ 1, চাঁদে দেখা গেল হাসানকে। নিউজটি ফেক হওয়ার কারণ, চাঁদে মানুষের ছবি দেখা সম্ভব নয়। চাঁদে তোলা ছবিতে সফটওয়্যার এডিট করে প্রচার করা হয়েছে। 2 নম্বরে, এবার সাগরে পাওয়া গেল মৎস্যকন্যা, যার শরীরে অর্ধেক মাছ অর্ধেক মানুষ। নিউজটি ফেক হওয়ার কারণ, অর্ধেক মাছ অর্ধেক মানুষ এটা একটা বানানো কাহিনী, মানুষ কখনো মাছ হয় না। 3, ডিম পানিতে ভাসলেই পাবেন 5 কোটি টাকা। এটা একটা ভুয়া নিউজ, মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করা হয়। নাসার কর্মকর্তা পৃথিবী ধ্বংস হয়ে যাবে আগামী মাসে। নিউজটি ফেক হওয়ার কারণ, নাসা কখনো এরকম খবর প্রচার করে না। কবে পৃথিবী ধ্বংস হবে তার সঠিক সময় কারো পক্ষে বলা সম্ভব নয়। 5, অলৌকিক কাণ্ড, রাতে আধারে পুকুরের মাঝখানে চলে গেল নারকেল গাছ। নিউজটি ফেক হওয়ার কারণ, এটা ভুয়া খবর, হঠাৎ করে গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির পৃষ্ঠা নং 34 এর ছকটির সমাধান।